গ্রামে সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে যে কাজগুলা থাকে সেই কাজগুলো হলো ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, হাঁস মুরগি ছাড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আম্বিয়া মুরগি ছাড়তেছে আর আম্বিয়ার ভাবি উঠান ঝাড়ু দিছে। আর এদিকে পিয়াসের হচ্ছে আজকে পরীক্ষা আছে, তো পিয়াস তো সকালে উঠে ধান লাগাইতে গেছে। আমি আবার পিয়াসকে ডেকে আনলাম যে পরীক্ষা দিতে যাবি, তো ও খাওয়া দাওয়া করে পরীক্ষা দিতে চলে যাবে। তো এদিকে আবার পলাশ একা একা ধান লাগাচ্ছে, আমি আবার পলাশের কাছে এসে একটু দাঁড়ালাম। তো পলাশ একা একা ধান লাগাচ্ছে। তো এই যে এত বড় বড় চারা এগুলো আর কি লাগাইতেছে, কারণ এখানে হচ্ছে একটু নিচু জমি, এখানে পানি জমে থাকে। এইখানে ছোট চারা দিলে ধান তলায় যাবে, মানে চারাগুলো একদম ডুবে যাবে, এই কারণে বড় চারা দিয়ে ধান লাগানো হচ্ছে। সাদ্দাম ভাই এখন ভাত খাবি
এত হয় তো আমার দেওয়া দেখাইছি খাও।
না?
আমার দাঁত কাবা যাবে।
ওরে আল্লাহ, চিংড়ি মাছ ভাবি?
না, হলো পাঙাশ মাছ।
চিংড়ি মাছ আমার অনেক পছন্দ।
পাওয়া যায় না চিংড়ি মাছ তো মেলা দিন ধরে আমি খাবার চাই, পাওয়া যায় সব গাংরে যেতে হয়, আমার ওই ভালো লাগে না।
এই যে এনে হচ্ছে ই হয়েছিল
কি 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 পা মারা ছিল না। তাহলে আর এক বোঝা আছে।
পাঙাশ মাছ দেওয়ার কচু দি।
হ্যাঁ, তরকারি কিচ্ছু নেই।
তরকারির কালার সুন্দর।
কি হয়েছে? মারা গেছে।
না, 5 বিঘা পাট আছে।
আরো 5 বিঘা।
হুম। পরে কোন নিতে হয়েছেন?
বাড়ি নিছি।
অত দূর নিয়ে গেছে। মাস্টার কি ওই যে কাজ আছে না রাখেন নাই? ও আর কি কি রাখছেন তাহলে?
আর খড়ি নিয়ে খড়াইতেছে, খড়িলো বাড়ি নিচে দিকে। আমি সমুদ্র পারছি না।
তো পিয়াস পরীক্ষা দিতে চলে যাচ্ছে। কার নাস্তা নিয়ে যাও?
আমার আব্বা।
তোর নানা নাই আজকে?
নানা আছে।
তুই বাড়িতে ভাত খাই আসিস নি?
না।
এনে খাবি?
আমার আব্বার সাথে খাবো।
আব্বার সাথে। কি দিন নাস্তা নিয়ে এসো?
আমার আম্মু কয় নাই।
কয় নাই? তুই দেখিস নি কি নাস্তা? আরে হাসি, হাসিটা তো সেই সুন্দর। জলিলের নাতিন। এই যে মাশাল্লাহ সুন্দর চাল কদু ধরছে। চাল কদু শুধু চালেই ধরে না, জাংলায়ও ধরে। চাচি, চাল কদুর নাম চাল কদুকে? চালে ধরে, জাংলায় তো ধরে, চালে বেশি ধরে, চালে বেশি। চাচি কইছে চালে বেশি ধরে দেখি চাল কদু নাম।
এ ভাবি, আমি কইছি বুঝছেন, কইছে যে এখন আমার তো এই যে ভাবি বলে ডাকলাম, এই ভাবিদের বাড়ি হচ্ছে আমাদের বাড়ির যে রাস্তায়, রাস্তার অপোজিটে ভাবিদের বাড়ি, ওদিকে মানে একটু একটু দূরেই আর কি। তো এই পাশ থেকে পাট ধুয়ে পাট খড়ি বা পাট মাথায় করে নিয়ে যাওয়া অত দূরে সম্ভব হয় না, অনেক কষ্ট হয়, নিতে পারবে কিন্তু কষ্ট হবে দেখা এদিকে আমাদের এদিক থেকে সব একদম শুকায়া তারপরে এদিক থেকে বিক্রি করে তারপরে যায়। এই জন্যই আর কি আমি বলতেছিলাম যে ভাবি আপনার পাটখড়ি যে জমিতে রাখছে জমিওয়ালা একটু রাগ করছিল, তো এখন আবার বলছে যে সমস্যা নাই, শুকায় নিয়ে যাক, তো সেটাই আর কি বলতেছিলাম।
ভুই চাষ দিতে চাস 3 দিন।
সমস্যা নাই, এনে পালা দিয়ে থুই দিন।
আমি মনে করতেছি না আমি না কই কি যদি কয় আমার এটা এবার 2 দিন।
না সমস্যা নেই,
2 দিন তাহলে পরে তাইলে আমার ধানটুক লাগাই নেওয়া গেলে পরে তাইলে আমার এবার কোনো সমস্যা ছিল না।
করতেছি। হ্যাঁ
পাইস না ওই কি কত দিব একবার ভিঙ্গি খায় বলে পড়ে গেছি, হেঁটে গেছে।
কই এই যে চাষির পেঁয়াজ পচে কি অবস্থা হয়েছে, এই যে দেখেন।
কার আমার নজর নাই।
একা একা বউ ঢাকায় রাখি এখন একা একা এসে পেঁয়াজ বাছতেছে। পেঁয়াজ হচ্ছে আমি 1200 টাকা মন দেবো না,
1200 টাকা মনে হয়।
বেশি দেন।
পেঁয়াজ অর্ধেকের বেশি আমার পেঁয়াজ দরকার,
কয় মন হবে নি?
3-4 মনে হয় করে। এটা পেঁয়াজ এগুলি আছে না, তবে আমার শাশুড়ির একটু সুবিধা হয়েছে কোন দিকে, কারণ এই পেঁয়াজগুলি নিয়ে গেলে পরে অর্ধেকের বেশি আমার শাশুড়ি দিয়ে দেওয়া লাগে, ঠিক আছে।
হুম হুম হুম
কারণ শাশুড়ি এমনিতে একা না, ওই কিছু
এক এক পেঁয়াজ আর কতই লাগে,
পেঁয়াজ একা বলতেই শাশুড়ি অন্য তরকারি টরকারি তেমন পেঁয়াজ দিয়ে ডিম বোনা বা এটা বোনা খায়, ঠিক আছে।
খালি বোনা খায়।
তো কি করছে পেঁয়াজ 30 আবার শুকেছে রাখি দেয়। আমি একদিন গেছি, আমি আমার পেঁয়াজ কই রাখছেন, কই আসে রাখছি, মানে একটু উঁচা জায়গায় রাখছি,
তো শুকেছে রাখলে পচে যায় না, বাতাস পায় না।
মানে গ্লাস খোলা, মানে পুরান একটা শোকেস আছে রাহি দিছে, তো ওটার মধ্যে রাহি দিছে।
ও হুম
রাহি দেওয়ার পরে তারপর বলছে যে আমার কই রাখছেন, কয় সে উঁচা জায়গায় রাখছি। পরে দেখি কি শোকেসে সুন্দর গ্লাস মিলাস আছে, সুন্দর খুলে রাখছে ঘরের ভিতরে।
তা আমি বললাম, বাহ, আমার পেঁয়াজ তো সযত্নে আছে, খান না? কয় খাই তো, মানে সব তো আর খাই নে, তো কিছু কিছু করে নাই। আবার আমার শাশুড়ি আবার একটা নিয়ম আছে কি, আমার দাদির নানি শাশুড়ির বাড়ি তো ওই জায়গায়, দাদি শাশুড়ির বাড়ি তো ওই বাড়ির তো। তো কি করে সবাই আইব, 10টা পেঁয়াজ দিলে পরে একজনে দিব, মনে হয় 20 গড়, 20 গড়ে 10 কেজি আমার উনি যায়। তা আমি একদিন আমি বীজ দিছি।